বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। জেনে রাখ, তুমিও পারবে। যারা দুনিয়াকে বদলেছে, তারা আগে নিজেদের কষ্টকে জয় করেছে। প্রিয় ভাই, বোন, বন্ধুগণ, মানুষের জীবনের সবচেয়ে বড় বাস্তবতা হল কষ্ট। যে কেউই দুনিয়াতে সাফল্যের পথে এগিয়েছে, তাকেই আগে নানা পরীক্ষার মধ্য দিয়ে যেতে হয়েছে। জীবনের দুঃখ, কষ্ট, ব্যর্থতা আর অন্ধকারের ভেতর দিয়েই মানুষ তার প্রকৃত শক্তি আবিষ্কার করে। ইতিহাস সাক্ষী যে, যারা পৃথিবীকে বদলেছে, তারা প্রথমে নিজেদের অন্তরের যুদ্ধ জয় করেছে। তাদের জীবন আমাদের শেখায়, কষ্ট কোনো অভিশাপ নয়, বরং মহান সাফল্যের সিঁড়ি। আজ আমরা আলোচনা করব কীভাবে মহান ব্যক্তিত্বরা কষ্টকে জয় করে পৃথিবীতে আলো ছড়িয়েছেন এবং কেন আমরা প্রত্যেকেই সেই পথ অনুসরণ করতে পারি। কষ্টের প্রকৃত অর্থ। কষ্ট মানে শুধু শারীরিক কষ্ট নয়, এর ভেতর আছে মানসিক দুঃখ, সামাজিক অপমান, আর্থিক দারিদ্র্য অথবা প্রিয় কিছু হারানো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব সামান্য ভয়, ক্ষুধা, ধন সম্পদ ও প্রাণ ও ফলের ক্ষতি দ্বারা। সূরা বাকারা, আয়াত 155। অর্থাৎ কষ্ট মানুষের জীবনের অবিচ্ছেদ্য অংশ। কিন্তু যারা এই কষ্টকে ধৈর্য ও সাহস দিয়ে জয় করেছে, তারাই ইতিহাসে চির অম্লান। মহান ব্যক্তিদের জীবনের উদাহরণ। 1. নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কার তপ্ত মরুভূমিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শৈশবে পিতামাতা হারিয়েছেন। জীবনের প্রতিটি ধাপে তিনি কষ্টের মুখোমুখি হয়েছেন। কখনো তায়েফের গলিতে রক্তাক্ত হয়েছেন, কখনো প্রিয় সঙ্গীদের শহীদ হতে দেখেছেন। তবুও তিনি ধৈর্য ধরেছেন এবং বিশ্বকে সত্য ও ন্যায়ের আলো দেখিয়েছেন। 2. ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি। তিনি জীবনে অসংখ্য অত্যাচার সহ্য করেছেন। শাসকদের অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে জেলখানায় নির্যাতিত হয়েছেন। কিন্তু তার কষ্টই তাকে ইসলামী আইনশাস্ত্রে অমর করেছে। 3. নেলসন ম্যান্ডেলা। দক্ষিণ আফ্রিকার এ মহান নেতা 27 বছর কারাগারে কাটিয়েছেন। জীবনের সেরা সময়গুলো বন্দী অবস্থায় নষ্ট হয়েছে। কিন্তু তার সেই কষ্টই তাকে শক্তিশালী করে তুলেছে এবং মুক্তির পর তিনি বর্ণবৈষম্যের বিরুদ্ধে বিজয় ছিনিয়ে এনেছেন। 4. আব্রাহাম লিঙ্কন। আমেরিকার প্রেসিডেন্ট লিঙ্কন জীবনে বারবার ব্যর্থ হয়েছেন, ব্যবসায়, নির্বাচনে, এমনকি সংসারেও। কিন্তু তিনি হাল ছাড়েননি। সেই কষ্ট তাকে প্রস্তুত করেছিল দাসপ্রথা বিলোপের মহান সিদ্ধান্ত নেওয়ার জন্য। 5. আলবার্ট আইনস্টাইন। শৈশবে তাকে বোকার হদ্দ বলা হতো। শিক্ষকেরা বলতেন তার কোনো ভবিষ্যৎ নেই। কিন্তু সেই অপমান ও কষ্ট তাকে দৃঢ় সংকল্পে পরিণত করেছিল এবং তিনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বিজ্ঞানীদের একজন হয়েছেন। কষ্টকে জয় করার শিক্ষণীয় উপায়। 1. ধৈর্য, সাবার।
ধৈর্য কেবল চুপ করে থাকা নয়, বরং আল্লাহর উপর ভরসা রেখে এগিয়ে চলা। যারা কষ্টে ধৈর্য ধরে, আল্লাহ তাদের পুরস্কার দেন সীমাহীনভাবে। 2, আত্মবিশ্বাস। আমি পারব, এই বিশ্বাস কষ্টকে সহজ করে দেয়। যত বড়ই সমস্যা আসুক, বিশ্বাস থাকলে সমাধানের রাস্তা বের হয়। 3, প্রচেষ্টা ও অধ্যবসায়। কষ্টকে জয় করার একমাত্র উপায় হল নিয়মিত চেষ্টা। ব্যর্থতার পরও থেমে না থেকে বারবার চেষ্টা করতে হয়। 4, সুন্দর চিন্তা, পজিটিভ মাইন্ডসেট। যে কষ্টকে আল্লাহর পরীক্ষা মনে করে, তার কষ্ট তাকে ধ্বংস করে না, বরং গড়ে তোলে। 5, ইতিহাস থেকে শিক্ষা নেওয়া। যারা পৃথিবীকে বদলেছে, তাদের জীবনের কথা পড়া আমাদের জন্য অনুপ্রেরণা, কারণ তারা আমাদের শেখায়, মানুষ চাইলে অসম্ভবকেও সম্ভব করতে পারে। কষ্টের ভেতরে থাকা রহস্য। কষ্ট আসলে মানুষের প্রকৃত ক্ষমতাকে জাগিয়ে তোলে। যেমন আগুনে সোনা পরীক্ষিত হয়, তেমনি কষ্টে মানুষ পরিশুদ্ধ হয়। অন্ধকার না এলে আলোকে মানুষ চিনতে পারে না। কষ্ট না থাকলে সাফল্যের মাধুর্যও থাকত না। আল্লাহ কোরআনে বলেছেন, নিশ্চয়ই কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। সূরা ইনশিরাহ 5 ও 6। অর্থাৎ প্রতিটি কষ্টের ভেতরেই সুখের দরজা লুকিয়ে আছে। কেন তুমিও পারবে? তুমি যদি আজ দারিদ্র্যের কষ্টে ভোগো, মনে রেখো, অনেক মহান ব্যক্তি দারিদ্র্যের ভেতর দিয়েই পৃথিবীকে আলো দিয়েছেন। তুমি যদি অপমানিত হও, মনে রেখো, আইনস্টাইন বা ম্যান্ডেলার মতো মানুষও একসময় উপহাসের পাত্র ছিলেন। তুমি যদি জীবনে ব্যর্থ হও, মনে রেখো, লিঙ্কন একাধিকবার হেরে গিয়েও শেষ পর্যন্ত জয়ী হয়েছেন। তুমি যদি ধৈর্য, আত্মবিশ্বাস ও আল্লাহর ওপর ভরসা রাখো, তাহলে তুমিও পারবে কষ্টকে জয় করে পৃথিবীতে আলো ছড়াতে। প্রিয় বন্ধু, জীবনের প্রত্যেকটি কষ্ট এক একটি পরীক্ষা। যারা পরীক্ষায় উত্তীর্ণ হয়, তারাই ইতিহাসে অমর হয়ে যায়। আজ তুমি যে কষ্টের ভেতর দিয়ে যাচ্ছ, তা একদিন তোমার সফলতার গল্প হয়ে উঠবে। মনে রেখো, যারা দুনিয়াকে বদলেছে, তারা আগে নিজেদের কষ্টকে জয় করেছে। আর তুমি চাইলেই সেই তালিকায় নিজের নাম লিখতে পারবে। নতুন দৃষ্টিকোণ, কষ্টের ভেতরে থাকা শক্তি। মানুষ যতক্ষণ আরাম আয়েসে থাকে, ততক্ষণ তার ভেতরে লুকানো সম্ভাবনা ঘুমিয়ে থাকে। কিন্তু কষ্ট এসে যখন তাকে নাড়া দেয়, তখনই তার ভেতরের আসল শক্তি প্রকাশ পায়। কষ্ট মানুষের ভেতর থেকে ধৈর্য, অধ্যবসায়, সৃজনশীলতা আর আল্লাহর ওপর আস্থা বের করে আনে।
উদাহরণস্বরূপ, হজরত ইউসুফ আলাহি ওয়াসাল্লামের জীবনের দিকে তাকালে দেখা যায়, তাকে ভাইরা কূপে ফেলে দিয়েছিল, দাস হিসেবে বিক্রি করেছিল, মিথ্যা অপবাদে জেলে পাঠানো হয়েছিল। কিন্তু সেই কষ্টগুলোই তাকে গড়ে তুলেছিল এমন এক মহান নেতা হিসেবে, যিনি একদিন মিশরের অর্থনীতি ও রাজনীতি পরিচালনা করেছিলেন।
তার জীবনের শিক্ষা হল, কষ্ট একদিন তোমাকে এমন স্থানে নিয়ে যাবে যা তুমি কল্পনাও করনি। কষ্ট জয় করাদের আরেক ঝলক। ১. থমাস এডিসন, যিনি বৈদ্যুতিক বাতির আবিষ্কারক। তাকে বলা হয়েছিল তিনি পড়াশোনায় দুর্বল, তার দ্বারা কিছু হবে না। হাজারো ব্যর্থতা তাকে ভেঙে দেয়নি, বরং প্রতিবার তিনি বলতেন, আমি ব্যর্থ হইনি, বরং আমি শিখেছি আরেকটি পথ কাজ করে না। এই ধৈর্য তাকে বিশ্বকে আলোকিত করার সুযোগ দিয়েছিল। ২. স্টিভ জবস, অ্যাপেলের প্রতিষ্ঠাতা, যিনি এক সময় নিজের তৈরি কোম্পানি থেকে বহিষ্কৃত হয়েছিলেন, কিন্তু সেই আঘাত তাকে আরও দৃঢ় করেছিল। পরে আবার ফিরে এসে তিনি প্রযুক্তি জগৎকে বদলে দিয়েছেন। ৩. হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম আগুনে নিক্ষেপ করা হয়েছিল আল্লাহর একত্ববাদ প্রচারের কারণে। আগুনের ভয়াবহতার মধ্যেও তিনি তার ঈমানের শক্তি দিয়ে অটল ছিলেন। আল্লাহ তার কষ্টকে প্রশান্তিতে রূপান্তর করেছিলেন। ৪. মালালা ইউসুফজাই, পাকিস্তানের এক কিশোরী, যিনি মেয়েদের শিক্ষার জন্য আন্দোলন করায় গুলিবিদ্ধ হয়েছিলেন, কিন্তু সেই কষ্ট তাকে ভয় পাইয়ে দেয়নি, বরং তিনি দাঁড়িয়ে বিশ্বকে দেখিয়েছেন কষ্টের মাঝেই সাহস জন্মায়। কষ্ট জয় করার মনস্তাত্ত্বিক দিক। ১. কষ্ট মানুষকে বিনয়ী করে। অহংকার ভেঙে দেয় কষ্ট। যত বড়ই কেউ হোক না কেন, যখন কষ্ট আসে তখন সে উপলব্ধি করে সে কতটা দুর্বল। এই উপলব্ধি মানুষকে আল্লাহর দিকে ফিরিয়ে আনে। ২. কষ্ট সৃজনশীলতা জাগায়। যারা দারিদ্র্যের কষ্ট ভোগ করেছে, তারা নতুন নতুন পথ খুঁজে পেয়েছে। কষ্টই তাদের ভিন্নভাবে চিন্তা করতে বাধ্য করেছে। ৩. কষ্ট ধৈর্য শেখায়। যখন তুমি অপেক্ষা করতে শেখো, তখন তোমার অন্তরে স্থিরতা জন্মায়। কষ্ট ছাড়া ধৈর্যের সত্যিকারের স্বাদ পাওয়া যায় না। কষ্ট জয় করার ইসলামী শিক্ষা। ১. তাওয়াক্কুল, আল্লাহর ওপর ভরসা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর ওপর প্রকৃত ভরসা করো, তবে তিনি তোমাদেরকে এমনভাবে রিজিক দেবেন যেমনভাবে তিনি পাখিদের দেন। তারা সকালবেলা খালি পেটে বের হয় আর সন্ধ্যায় ভরা পেটে ফিরে আসে। তিরমিজি। অর্থাৎ কষ্ট যত বড়ই হোক, আল্লাহর উপর ভরসা রাখলেই আশার দরজা খুলে যায়। ২. সবর, ধৈর্য। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা, আয়াত ১৫৩। কষ্ট ধৈর্য শেখায়, আর ধৈর্য মানুষকে বিজয়ের দিকে নিয়ে যায়। ৩. শোকর, কৃতজ্ঞতা। যখন মানুষ কষ্টের মধ্যেও কৃতজ্ঞ থাকে, তখন আল্লাহ তার অবস্থা পরিবর্তন করে দেন। কষ্ট জয় করার জন্য কিছু ব্যবহারিক পদক্ষেপ। ১. সঠিক মানসিকতা তৈরি করো। নিজেকে বলো, এই কষ্ট সাময়িক, একদিন এটি শেষ হবে। ২. প্রতিদিন ছোট অগ্রগতি করো। বড় পরিবর্তন হঠাৎ আসে না, প্রতিদিন ছোট্ট ছোট্ট প্রচেষ্টা একদিন বিশাল সাফল্য তৈরি করে। ৩। ইতিবাচক পরিবেশ তৈরি করো। যারা সব সময় অভিযোগ করে, তাদের থেকে দূরে থাকো। এমন মানুষের সঙ্গে থাকো যারা অনুপ্রেরণা যোগায়। ৪। ইতিহাস পড়ো। যারা কষ্ট জয় করেছে, তাদের জীবনী পড়লে তোমার নিজের কষ্ট ছোট মনে হবে। ৫। দোয়া করো ও নামাজে দৃঢ় থেকো। আল্লাহর কাছে কষ্ট উন্মোচনের চেয়ে শক্তিশালী আর কিছু নেই। কেন কষ্ট ছাড়া বড় পরিবর্তন হয় না? কষ্ট হল পরিবর্তনের অনুঘটক। সোনা যেমন আগুনে গলেই বিশুদ্ধ হয়, তেমনি মানুষ কষ্টে পুড়েই পরিশুদ্ধ হয়। আরাম কখনো মানুষকে বড় করে না, বরং কষ্ট মানুষকে দায়িত্ববান করে। কষ্ট না এলে মানুষ স্বপ্নের মূল্যও বুঝত না। বাস্তব জীবনের অনুপ্রেরণা। ১। বাংলাদেশের মুক্তিযোদ্ধারা। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের সময় হাজারো পরিবার কষ্টের মধ্যে দিয়ে গেছে। রক্ত, ত্যাগ আর সংগ্রামের মাধ্যমে আজ আমরা স্বাধীন। যদি সেই কষ্টকে ভয় পাওয়া হতো, তবে স্বাধীনতা আসত না। ২। জাপানের হিরোশিমা নাগাসাকি। পারমাণবিক বোমার ধ্বংসযজ্ঞে ধ্বংস হয়েছিল পুরো দেশ, কিন্তু জাপানিরা সেই কষ্টকে শিক্ষা বানিয়েছে। আজ তারা বিশ্বের অন্যতম শক্তিশালী অর্থনীতি। ৩। বাংলার অলিয়াউলিয়ার কষ্ট। বাংলার আধ্যাত্মিক অলিরা কষ্ট সহ্য করে ইসলাম প্রচার করেছেন। তাদের কষ্ট আজ আমাদের কাছে নৈতিক শিক্ষার আলোকবর্তিকা। কেন তুমিও পারবে? তুমি যদি গরিব পরিবারে জন্মাও, মনে রেখো, দারিদ্র্য কোনো বাধা নয়, বরং শক্তি। তুমি যদি পড়াশোনায় দুর্বল হও, মনে রেখো, আইনস্টাইনকেও একসময় বোকা বলা হতো। তুমি যদি ব্যর্থ হও, মনে রেখো, লিঙ্কন বারবার হেরে গিয়েও শেষমেশ জিতেছিলেন। তুমি যদি কষ্টে ক্লান্ত হও, মনে রেখো, কষ্টের সঙ্গে স্বস্তিও আছে। আল্লাহর ওয়াদা সত্য। প্রিয় বন্ধু, কষ্ট হল জীবনের শিক্ষক। যারা ইতিহাস বদলেছে, তারা আগে নিজেদের কষ্ট জয় করেছে। আজ তুমি যে পরীক্ষার মধ্যে দিয়ে যাচ্ছ, তা একদিন তোমার শক্তি হবে। হয়তো তুমি আজ ব্যথিত, ভেঙে পড়েছ, কিন্তু বিশ্বাস রাখো, একদিন এই কষ্টই তোমার সফলতার গল্প হয়ে উঠবে।
জেনে রাখো, তুমিও পারবে। তুমি যদি ধৈর্য ধরো, আত্মবিশ্বাস রাখো এবং আল্লাহর উপর ভরসা করো, তবে কষ্ট তোমাকে ভাঙবে না, বরং গড়ে তুলবে। একদিন তুমিই হবে সেই মানুষ যাকে দেখে অন্যরা বলবে, সে দুনিয়াকে বদলে দিয়েছে। কষ্টের ভিতরেই লুকানো উন্নতির দরজা। মানুষের জীবনে কষ্ট ছাড়া উন্নতি কল্পনাই করা যায় না। আমরা যদি ভালোভাবে খেয়াল করি, তবে বুঝব, যখন মানুষ আরামায়েশে থাকে, তখন তার মন ও শরীর অলস হয়ে পড়ে। কিন্তু কষ্ট মানুষকে এমন এক জায়গায় দাঁড় করায়, যেখানে তাকে বাধ্য হয়ে শক্তি ও সাহস খুঁজে বের করতে হয়। কষ্ট আসলে এক প্রকার আল্লাহর রহমত, কারণ এটি মানুষকে জাগিয়ে তোলে, নতুন সম্ভাবনার পথে ঠেলে দেয়। ইসলামের দৃষ্টিতে কষ্ট।
ইসলামের ইতিহাসে নবী রাসূলদের জীবন কষ্ট ও পরীক্ষায় ভরা ছিল। কোরআনে আল্লাহ বলেছেন, তোমরা কি মনে করো আমি তোমাদেরকে ছেড়ে দেব, অথচ তোমাদের পরীক্ষা করব না? সূরা আত-তাওবা, আয়াত ১৬। অর্থাৎ কষ্ট ছাড়া প্রকৃত ইমানদার হওয়া সম্ভব নয়। হজরত আয়ুব আলাইহিওয়াসাল্লাম বহু বছর ধরে ভয়াবহ অসুস্থতা ও দারিদ্র্যের মধ্যে ছিলেন, কিন্তু তিনি ধৈর্য হারাননি। তার কষ্ট তাকে মানুষের জন্য দৃষ্টান্তে পরিণত করেছিল। হজরত মুসা আলাইহিওয়াসাল্লাম শৈশব থেকে ফারাউনের অত্যাচারের মুখোমুখি হয়েছেন। পরবর্তীতে সেই কষ্ট তাকে প্রস্তুত করেছিল একটি জাতিকে মুক্ত করার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে এত কষ্ট পেয়েছেন যে তাকে বলা হয়েছিল সাবিরিনদের সেরা, অর্থাৎ ধৈর্যশীলদের মধ্যে শ্রেষ্ঠ। ইতিহাস বদলানো মানুষের সংগ্রাম। ১. মহাত্মা গান্ধী ভারতের স্বাধীনতার জন্য অহিংস আন্দোলন চালিয়েছেন। অসংখ্যবার কারাবরণ করেছেন, অপমান সহ্য করেছেন। কিন্তু সেই কষ্ট তাকে থামাতে পারেনি, বরং ইতিহাসে স্বাধীনতার প্রতীক বানিয়েছে। ২. হেলেন কেলার শিশু বয়সে অন্ধ ও বধির হয়ে যান, কিন্তু সেই প্রতিবন্ধকতাকে জয় করে তিনি লেখিকা ও বক্তৃ হিসেবে বিশ্বকে অনুপ্রাণিত করেছেন। তার কষ্ট তাকে দুনিয়ার লক্ষ মানুষের জন্য আশার আলো বানিয়েছে। ৩. ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশে দারিদ্র্যের কষ্ট দেখে ক্ষুদ্র ঋণের ধারণা চালু করেছিলেন। শুরুতে উপহাস ও সমালোচনার শিকার হলেও পরে বিশ্বকে বদলে দিয়েছেন। ৪. মালকাম এক্স কিশোর বয়সে অপরাধ জীবনে জড়িয়ে পড়েছিলেন। জেলখানার কষ্ট তাকে ভেতর থেকে বদলে দেয়। পরে তিনি হয়ে ওঠেন কৃষ্ণাঙ্গ অধিকার আন্দোলনের অন্যতম নেতা। কষ্টকে জয় করার আধ্যাত্মিক রহস্য। কষ্ট মানুষকে সত্যের দিকে টানে। যখন জীবনে অন্ধকার নামে, তখন মানুষ আল্লাহর কাছে ফিরে যায়। তখন সে বুঝতে পারে আসল শক্তি কেবল আল্লাহর কাছেই। কষ্ট দোয়া গ্রহণের সুযোগ তৈরি করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মজলুমের দোয়া ও আরজি আল্লাহ ফেরত দেন না। অর্থাৎ কষ্টভোগী মানুষের দোয়া আসমান পর্যন্ত পৌঁছে যায়। কষ্ট মানুষকে নিখুঁত করে। যেমন লোহা বারবার আঘাত খেয়ে ধারালো হয়, তেমনি মানুষও কষ্টের আঘাতে পরিশুদ্ধ হয়। মনোবিজ্ঞানের আলোকে কষ্ট। আধুনিক মনোবিজ্ঞানও বলে, যারা জীবনে কষ্ট পার করেছে তারা মানসিকভাবে বেশি শক্তিশালী হয়। গবেষণায় দেখা গেছে, তারা দ্রুত সিদ্ধান্ত নিতে পারে, তারা সমস্যাকে ভয় পায় না, তারা জীবনের প্রতি ইতিবাচক মনোভাব রাখে। অর্থাৎ কষ্ট শুধু মানুষকে ভাঙে না, বরং ভেতর থেকে নতুনভাবে গড়ে তোলে। কষ্ট জয় করার পথনির্দেশ। ১. লক্ষ্য পরিষ্কার করো। কষ্টকে জয় করতে হলে জীবনের উদ্দেশ্য স্পষ্ট হতে হবে। যাদের লক্ষ্য নেই, কষ্ট তাদের পথভ্রষ্ট করে দেয়। ২. অতীতকে শিক্ষা হিসেবে নাও।
অতীতের কষ্ট বারবার মনে করে হতাশ হইও না, বরং তা থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাও। ৩। ছোট বিজয়কে উদযাপন করো। প্রতিটি ছোট সাফল্য কষ্টকে জয় করার জন্য প্রেরণা যোগায়। ৪। সুন্দর সঙ্গ রাখো। যারা সবসময় অভিযোগ করে, তাদের থেকে দূরে থাকো। এমন মানুষের সাথে থেকো যারা তোমাকে আল্লাহর দিকে ফিরিয়ে দেয়, সাহস দেয়। ৫। নামাজ ও দোয়ার মাধ্যমে শক্তি নাও। কষ্টে নামাজই হল সর্বোত্তম ওষুধ। নামাজ মানুষের অন্তরে প্রশান্তি আনে। বাস্তব জীবনের শিক্ষা। ১। পাহাড়জয়ী মানুষরা। যারা এভারেস্ট জয় করেছে, তারা শরীরের কষ্ট, শীত ও মৃত্যু ভয় জয় করে তবেই চূড়ায় উঠতে পেরেছে। তাদের জীবন প্রমাণ করে, অসম্ভব কেবল একটি শব্দ। ২। শিক্ষার জন্য সংগ্রাম। বিশ্বের অনেক সফল মানুষ দারিদ্র্যের কারণে স্কুলে যেতে পারেননি। কেউ মাঠে কাজ করে, কেউ দিনমজুরির টাকা দিয়ে পড়াশোনা করেছেন। সেই কষ্টই তাদেরকে বড় করেছে। ৩। বাংলাদেশের মজলুম মানুষ। এ দেশের গ্রামাঞ্চলের অসংখ্য মানুষ দারিদ্র্য ও দুর্দশার মধ্যে বেঁচে থেকেও স্বপ্ন দেখেছে। সেই স্বপ্ন থেকে জন্ম নিয়েছে নানান সামাজিক উদ্যোগ, যা মানুষের জীবন বদলেছে। কেন তুমিও পারবে? তুমি যদি ভাবো তোমার কষ্ট তোমাকে ধ্বংস করবে, তবে তুমি ভুল ভাবছ। বরং কষ্ট তোমাকে অন্যরকম শক্তি দিচ্ছে। আজ তোমার চোখে জল আছে, কাল তা হবে আনন্দের হাসি। আজ তুমি একা, কাল মানুষ তোমার কষ্ট জয় করার গল্প শুনে অনুপ্রাণিত হবে। আজ তুমি অপমানিত, কাল সেই অপমান তোমাকে আরও সফল হতে তাগিদ দেবে। চূড়ান্ত উপলব্ধি: কষ্ট ছাড়া সাফল্য নেই। ইতিহাসের প্রতিটি মহান মানুষই আগে অন্ধকারে হেঁটেছে, কেঁদেছে, হেরেছে, কিন্তু তারা হার মানেনি, আর সেই কারণেই তারা আলো জ্বালাতে পেরেছে। মনে রেখো, কষ্ট আসলে আল্লাহর বিশেষ নিয়ামত, কারণ কষ্ট তোমাকে আল্লাহর কাছে নিয়ে যায়, তোমাকে গড়ে তোলে এবং তোমাকে সেই শক্তি দেয় যা দুনিয়া বদলানোর জন্য প্রয়োজন। অতএব আজ তুমি যে কষ্টের ভেতর দিয়ে যাচ্ছ, তা বৃথা নয়। প্রতিটি কষ্টই তোমার জীবনের এক একটি ধাপ। তুমি যদি ধৈর্য, আত্মবিশ্বাস ও আল্লাহর উপর ভরসা রাখো, তবে একদিন তুমিও ইতিহাস বদলানো মানুষের তালিকায় নাম লিখতে পারবে। জেনে রাখো, তুমিও পারবে। যারা দুনিয়াকে বদলেছে, তারা প্রথমে নিজেদের কষ্ট জয় করেছে। আজ তোমার কষ্ট তোমার আগামী দিনের শক্তি। হে আল্লাহ, আমাদেরকে ধৈর্যশীলদের তালিকায় কবুল করো এবং কষ্ট সইবার শক্তি দাও। আমিন ইয়া রাব্বুল আলামিন। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তর আত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।